এবার নিশ্চয়ই নাস্তিক শাহবাগীদের আসফলন কমে যাবে সেকুলাররা ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড করার সাহস পাবে না কেননা নাস্তিক শাহবাগীরা বর্বর আওয়ামী লীগের ছত্রছায় বেড়ে উঠেছিল খুনি হাসিনার সাথে তারাও পালিয়ে যাবে কিন্তু আমরা কি দেখছি এখনও ফেসিবাদের দোসর নাস্তিক শাহবাগীরা একের পর এক ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে আপনারা দেখেছেন এবারের একুশে বইমেলায় কিভাবে প্রকাশ্যে ঘোষণা দিয়ে এদেশ থেকে বিতাড়িত বিকৃত মনা তসলিমা নাসরিনের বই বিক্রি করেছে মুক্তমনা শাহবাগীরা ধর্মপ্রাণ কতিপয় ছাত্র প্রতিবাদস্বরূপ এর কারণ জিজ্ঞেস করতে গেলে পুরো সেকুলার গোষ্ঠী তাদের নিকৃষ্ট চেতনা নিয়ে তাও জনতার বিরুদ্ধে হামলে পড়ে মুসলিম নামধারী কিছু অজ্ঞ লোকও তখন তাওহিদি জনতার বিরুদ্ধে গিয়ে তসলিমানা শ্রীনের পক্ষে অবস্থান নেয় আজও একের পর এক দাঁড় করিয়ে সেকুলার শাহবাগীরা তাওহিদ জনতাকে ঘায়ল করে চলেছে তাদের ভাবসা বেমন যেন তারাই খুনি হাসিনার পতন ঘটিয়ে নতুন স্বাধীনতা ছিনিয়ে এনেছে তারা যা চাইবে সেটাই এদেশে চলতে হবে অথচ বাস্তবতা হল এদেশের মুসলিম তাওহিদি জনতাই আওয়ামী জাহলিয়াতের বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার ভূমিকা পালন করেছে সাপলা চত্বরের আন্দোলন থেকে শুরু করে চব্বিশের গণ অভ্যুত্থান ফেসিবাদ বিরোধী সকল আন্দোলনে তাওহিদী জনতা বুক পেতে সামনে এগিয়েছে শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হয়ে তারা আওয়ামী জাহলিয়া তুৎখাতে আপন জীবন বিলিয়ে দিয়েছে হাজারো তাওহিদি জনতার রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে হাসিনার আয়নাঘর ও কারা প্রকোষ্ঠগুলোতেও তাওহিদবাদী মুসলিমরাই বেশি নির্যাতনের শিকার হয়েছে আজকের সুবিধাভোগী সেকুলার শাহবাগীরা তখন ফেসিবাদের সহযোগী ছিল কিন্তু বর্তমান সরকারের নিরবতায় ফেসিবাদের সহযোগী এই দালালরা আজ দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির লক্ষ্যে ঘৃণ্য সব ষড়যন্ত্রে লিপ্ত আমার প্রিয় মুসলিম ভাই ও বোন এদেশ থেকে খুনি হাসিনা ও আওয়ামী দুঃশাসনের পতন হলেও এখনও তাদের দোসররা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পথ থেকে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে নাস্তিক সেকুলাররা আল্লাহতের রেসুলের সানে গোস্তাখি করে মুসলিমদের কলিজায় আঘাত হানছে সম্প্রতি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের পাঠ্যবই সংশোধন ও পরিমার্জন কমিটির অন্যতম সদস্য রাখাল রাহা আল্লাহ তার রাসুলের সানে চরম ধৃষ্টতাপূর্ণ শব্দ ব্যবহার করে ফেসবুকে পোস্ট করেছে এর আগে আরেক বিকৃতমানা কবি সোহেল হাসান গালিব রাসুল উল্লাহর সানে কটুক্তি করে কবিতা লিখেছে আল আল্লাহাজিল্লাহ কি চরম স্পর্ধা এদের আওয়ামী জাহিলিয়াতের জামানায় নাস্তিক সাতিমরা যেমন স্পর্ধা দেখাতো আজও তেমন স্পর্ধা দেখিয়ে যাচ্ছে এই নব্য সাতিমরা আর এদের পক্ষে ঢাল হয়ে আছে পুরো সেকুলার গোষ্ঠী বস্তুত এই সেকুলার ব্যবস্থা যতদিন টিকে থাকবে ততদিন রাখাল রাহা ও সোহেল হাসান গালিবদের মতো নর মুসলিমদের দিন মূল্যবোধের উপর আঘাত হানতে থাকবে আল্লাহতের রাসুল এবং ইসলামকে নিয়ে কটোক্তি করবে সুতরাং যে সেকুলার ব্যবস্থা থেকে রাখাল রাহা ও সোহেল হাসান গালিবের মতো সাতিমদের উদ্ভব ঘটে সেই নিকৃষ্ট ব্যবস্থাকে উপড়ে ফেলাই একমাত্র সমাধান আজ যদি রাষ্ট্রে ইসলামী শাসন ব্যবস্থা বিদ্যমান থাকত তাহলে রাখাল রাহারা এমন ধৃষ্টতা প্রদর্শনের দুঃসাহস দেখাতে পারত না আল্লাহ রাসুলের সানে এমন ধৃষ্টতাপূর্ণ শব্দ চয়নের পর তাদের ঘাড়ের সাথে কল্লা সংযুক্ত থাকতো না সুতরাং এটা স্পষ্ট এই সেকুলার ব্যবস্থা তার রাসুলের সম্মান রক্ষার ব্যাপারে কখনোই আন্তরিক নয় আমার প্রিয় মুসলিম তাউিদি জনতা একদিকে আল্লাহতার রাসুলের সানে গোস্তাহি করা হচ্ছে অপর দিকে আমাদের কানে আসছে র্যাব কর্মকর্তা আলেপের হাতে আমাদের মুসলিম বোনদের সম্ভ্রমহানির কথা এমন গুরুত্বপূর্ণ দুটি ইস্যু সামনে আসার পরও কীভাবে একজন মুসলিম প্রতিক্রিয়াহীন থাকতে পারে মানে এই দুটি ইস্যু তো মুসলিম উম্মার জন্য দুনিয়ার সকল কিছুর চেয়ে ঊর্ধ্বে মুসলিম ইতিহাসে যখনই এই দুটি ইস্যু সামনে এসেছে তখনই মুসলিম উম্মা এর প্রতিশোধ নিয়েই ছেড়েছে নিজেদের সকল কিছুর ঊর্ধ্বে একে গুরুত্ব দিয়েছে রাসুলসাল্লাহ আলী সাল্লামের ইজ্জতের প্রশ্ন ছিল দুনিয়ার সকল মুসলিমের কাছে সর্বোচ্চ স্পর্শকাতর বিষয় নিজ পরিবার পরিজন সাম্রাজ্য রাজনীতি সকল কিছু ছিল এর সামনে তুচ্ছ তার সামনে আঘাত ছিল ক্ষমা অযোগ্য অপরাধ যখনই কোনো সাথে আত্মপ্রকাশ করেছে উম্মার গর্বিত সদস্যরা দুনিয়া থেকে তাকে বিদায় করে ছেড়েছে রাসুলের সানে গোস্তাখিকারীর যথাযথ পাওনা বুঝিয়ে না দিয়ে তারা শান্ত হননি নিজের পরিবার পরিজনদের কেউ আল্লাহর রাসুলের ইজ্জতের প্রশ্নে ছাড় পায়নি আর মুসলিম নারীর সম্ভ্রম রক্ষা করা ছিল এই উম্মার পুরুষদের কাছে গুরুত্বপূর্ণ মুসলিম কোনো নারীর হানিকে তারা বরদাস্ত করতো না এ ধরনের অপরাধীকে তারা তার যথাযথ পাওনা বুঝিয়ে ছাড়ত এক ইুদি মুসলিম রমণের ইজ্জতের উপর আঘাত করলে তৎক্ষণাৎ সেই ইয়াহুদিকে হত্যা করে পাওনা বুঝিয়ে দেন এক মুসলিম তরুণ এরপর ইয়াহুদিরা সেই মুসলিম তরুণকে হত্যা করে ফেলে এই প্রেক্ষাপটে আমাদের প্রিয় প্রিয়নবী সাল্ল আলী আসাল্লাম নৌকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন সেদিন থেকেই নারীর ইজ্জত হয়ে গেছে উম্মার সম্মানের প্রতি ন্যায়পরায়ণ মুসলিম শাসকরা তো মুসলিম নারীদের ইজ্জত রক্ষার প্রতি যত্নবান ছিলেন জালিম খ্যাত মুসলিম শাসকরাও মুসলিম নারীর ইজ্জতের প্রশ্নে কোনো ছাড় দেয়নি খালিফা মতিমের রোম অভিযান হাজ বিন ইউসুফের নির্দেশে মোহাম্মদ বিন কাসিমের ভারত অভিযান মুসলিম নারীর ইজ্জত রক্ষার তাগিদেই সংগঠিত হয়েছিল এমনকি আজ আমরা যাদের বীরত্বের প্রশংসা করি বর্তমান আফগান তালিবান এই মুজাহিদিনদের উত্থানের পেছনেও উল্লেখযোগ্য কারণ ছিল মুসলিম নারীর সম্ভ্রম রক্ষা করা সুতরাং আমরাও যারা নিজেদের মুসলিম দাবি করছি আমাদের জন্যেও চলমান এই দুই ইস্যুতে নিরবতা অবলম্বনের কোনো সুযোগ নেই যারা আল্লাহ রাসুলের সানে গোস্তাক্ষি করেছে এবং আমাদের মুসলিম বোনদের সম্ভ্রম হানি করেছে আমরা তাদের কিছুতেই ছাড় দেব না আমরা বর্তমান সরকারকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই তার রাসুলের সানে কোনো গুস্তাখি করা হলে আমরা তাহিদি জনতা নিশ্চুপ থাকব না অল্লাহি আমরা তা সহ্য করব না রব্যে কাবার কসম আমরা বসে থাকবো না নরপিস সাতিমদের শাস্তি নিশ্চিত করেই আমরা ক্ষান্ত হব যাদের কাছে আল্লাহতার রাসুলের সম্মানের চাইতে তাদের দলীয় এজেন্ডা বাস্তবায়ন বেশি গুরুত্বপূর্ণ তারা তাদের দল নিয়ে পড়ে থাকুক ও আমাদের কাছে আল্লাহের রাসুলের সম্মান আমাদের জীবনের চাইতেও দামি আমরা বিশ্বাস করি হাসরের ময়দানে আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে প্রিয় নবীজির সুপারিশ ও আল্লাহর অনুগ্রহ ছাড়া সেদিন আমরা জান্নাতে যেতে পারবো না আমরা বেঁচে থাকব আর আল্লাহ তার রাসুলকে নিয়ে কটুক্তি করা হবে এটা কিছুতেই হতে পারে না আমরা বেঁচে থাকব আর উম্মার বন্দের সম্ভ্রমহানি করা হবে তা কিছুতেই হতে পারে না আমরা বেঁচে থাকব আর আল্লাহ তার রাসুলকে নিয়ে কটুক্তি করা হবে এটা কিছুতেই হতে পারে না আমরা বেঁচে থাকব আর উম্মার বন্দের সম্ভ্রমহানি করা হবে তা কিছুতেই হতে পারে না হতে পারে না